আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আসলে কাস্টমারদের জন্য এত সুন্দরভাবে গ্লাসের ভিতরে মাছ রাখা আছে। এই চাইনিজ রেস্টুরেন্টের যে মাছগুলো আছে, কাস্টমাররা যেটাই হোক পছন্দ করে তারা খেতে পারবে। এই জন্য কিন্তু গ্লাসের ভিতরে মাছগুলো রাখা হয়েছে। এত সুন্দর সুন্দর মাছ অথবা এত দামি মাছগুলো এখানে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন একটি হামর ফিশ, হ্যাঁ, এটা হামর ফিশ বলা হয়। অনেক সুস্বাদু এই মাছগুলো। মাছটা কালো অথবা সাদা ফুটকা ফুটকা করে আছে। বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে। অনেক দাম এই মাছগুলো। যাদের আসলে পয়সা আছে তারাই কিন্তু এখানে এসে এই ধরনের মাছগুলো খেতে পারবে। ওখানে দেখছেন রঙিন মাছ আছে, তারপরে চিংড়ি মাছ আছে, গ্লাস কাপ আছে, পুঁটি আছে, সরটি আছে, অনেক অনেক মাছ আছে এখানে। বিভিন্ন কাঁকড়া আছে, ঝিনুক আছে। এতটাই যে এখানে বলতে পারেন একটা মাছের পুকুর বলতে পারেন হয়তো। মাছ সেখানে নদীতে অথবা সাগরে যেভাবে মাছ থাকে সেইভাবে প্রকৃতি একদমই মনে করেন যে হাতের নাগালে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু নড়ছে। এই যে বড় বড় কাঁকড়া আছে এখানে, কত সুন্দর বড় বড় কাঁকড়া। এই কাঁকড়াগুলো কোনো অনেক দাম, অনেক দাম। হ্যাঁ, শুধু যে 100-200 রিঙ্গিত না, এগুলো বড় বড় কাঁকড়া, বড় বড় চিংড়ি, এই ধরনের মাছ এখানে আছে। আপনার পছন্দ মতন আপনি খেতে পারবেন, যেটাই আপনার প্রয়োজন সেটাই কিন্তু কিনে খেতে পারবেন। এই ধরনের রেস্টুরেন্ট আছে Malaysia Kuala Lumpur এ। আসলে সুন্দর সুন্দর তাজা একদমই ন্যাচারাল অর্গানিক মাছ এগুলো। এখানে দেখতে পাচ্ছেন রেট দেওয়া ছিল সাইনবোর্ডে।
Gampang.